হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা niramish gathi kochu বা যেটা আমরা কচুর মুখী বলি তার ঝালের বা মশলা ঝাল বলতে পারো, তার রেসিপি নিয়ে এসেছি। এটা যেহেতু বেশ সুন্দর সর্ষে বাটাও পড়েছে, আবার বেশ মশলাও পড়েছে, তাই এটা মশলা ঝাল এবং এটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, রুটি দিয়েও খেতে পারো, আর খুব সহজভাবে তৈরি হয়ে যায়। আর গাঠি কচু বা কচু যারা কচু ওলেরা যারা খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা খুব দারুণ একটা রেসিপি, খুব সহজভাবে করে দেখিয়েছি। একবার যদি এইভাবে করে খাও দেখবে গাঠি যে হরহর ভাবটা থাকে গাঠি কচু, সেটাও কিন্তু লাগবে না। চলো শুরু করি। প্রথমেই গাঠি কচুগুলোকে নিয়ে আমি বেশ সুন্দর করে ধুয়ে আমি অর্ধেক করে কেটে আমি জল ঝরিয়ে রেখেছি। আমি সাদা জিরে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প একটু নারকোল কোড়া নিয়েছি, এক চামচ আমি সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত আর দুটো শুকনো লঙ্কা রেখেছি। প্রথমে আমি একটা আমি পেস্ট তৈরি করে নিতে হবে, তাহলে ওই সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম। একটু শুকনো ঘুরিয়ে নেব, নিয়ে তার মধ্যে আমি যে শুকনো লঙ্কা দুটো রেখেছি সেগুলো দেবো, আর নারকোলটা দিলাম, শুকনো লঙ্কাটা দিলাম, আর যে কাঁচা লঙ্কা তিনটে রেখেছিলাম তার থেকে একটা কাঁচা লঙ্কা আমি দেবো, আর দুটো কাঁচা লঙ্কা আমি রান্নায় ইউজ করব। তাহলে সমস্ত কিছু দিয়ে এবার একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমি পেস্টটা রেখেছি আর মিক্সির বাটিটা ধুয়েও একটু জল আমি রেখে দিয়েছি। এইবার আমি কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই আগে আমি গাঠি কচুগুলোকে ভেজে নেব। এই গাঠি কচু যদি সুন্দর করে ভেজে নেওয়া যায়, বেশ দু মিনিট আড়াই মিনিট মতো যদি একটু ভাজা ভাজা করা যায়, এরকম গায়ে রং ধরে যাবে, সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, আর তাহলে ওই হড়হড়ে ভাবটা থাকে না, খেতে খুব সুন্দর লাগে তখন। দেখো আমার সমস্ত গাঠি কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এক চামচ। যেহেতু এটা ঝাল রান্না করছি তাই সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হবে। প্রথমে আমি সাদা জিরেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে যে পেস্টটা করলাম তার থেকে বড় দু চামচ আমি পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু বেশ সময় ধরে নাড়াচাড়া করে এটা একটু কষাতে হবে। যেহেতু নারকোল আছে, যদি ভালো করে না ভাজো তাহলে কিন্তু কাঁচা গন্ধটা থাকবে, ভালো লাগবে না। আর যে বাটি ধুয়ে জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। প্রথমেই হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিলাম, তারপরে হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চিমটে আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ চিনি হলুদ দিলাম, আর এক হাফ চামচ থেকে একটু বেশি নুন দিলাম, আর হাফ চামচ চিনি দিলাম।
সব দিয়ে সুন্দরভাবে আমি কিন্তু মশলাটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে মশলাটা সব আমাকে কষাতে হবে। মশলাটা এরকম সব মিশে গেলে এইবার আমি এটা ঢাকা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। সমস্ত মশলাটা মিলিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য, গ্যাস মিডিয়াম থেকে স্লো রেখে। দু মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর তেল ছেড়ে গেছে, মশলাটা আমার সুন্দর কষা হয়ে গেছে, যে নারকোলটাও ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এইবার যে কচুর মুখিগুলো বা গাঠি কচুটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেগুলো ভেঙে আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু আমি মশলার সঙ্গে গাঠি কচুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একসাথে বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এইবার এতে আমি ছোট এক কাপ মতো জল দিয়ে দিলাম। একটু যেহেতু মাখা মাখা গা মাখা মাখা হবে তাই বেশি জল দেওয়ার দরকার নেই, এক কাপ মতো জল দিয়েছি। সমস্ত কিছু জলের মধ্যে মিশিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাস মিডিয়াম থেকে স্লো করে সেদ্ধ হতে দেবো। ছ মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো আমার জলটা কিন্তু পুরো টেনে গেছে, সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। একবার শুধু চেক করে নেব সেদ্ধ হয়েছে কি না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, আমি হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর মাখনের মতো গলে গেছে। আমার এই রান্নাটা মোটামুটি হয়ে গেছে, তবে একদম যেহেতু শুকনো হয়ে গেছে আমি একটু হাত দিয়ে একটু জল দিয়ে দিলাম, একটু হাত ছড়ানো জল দিয়ে দিলাম। দিয়ে এবার সেই জলটা একটু মিশিয়ে নিয়ে এক মিনিট মতো আর আমি এটাকে হতে দেব। এক মিনিট মতো রান্না করলে এটা ফুটলেই কিন্তু আমার এই গাঠি কচুর মশলা ঝাল একদম রেডি হয়ে যাবে। দেখো এক মিনিট ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে খুলেছি, আমার এই গাঠি কচুর ঝাল একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাত দিয়ে তো এটা দারুণ লাগে, রুটির সাথেও যারা চাও তারা খেতে পারো, খুব ভালো টেস্ট হয়। আর যেভাবে করেছি যদি সেইভাবে করো একদম সেই হরহরে ভাবটা থাকবে না। আশা করি তোমরা এটা একবার করে খেয়ে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।